একটা ভাঙা গিলাস দিয়ে আর হচ্ছে মাসকিন টেপ দিয়ে কিভাবে আমি এত সুন্দর একটা স্পাইডার প্ল্যান্ট তৈরি করলাম সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি মাসকিন টেপ চওড়া টেপটা মাঝখান থেকে কেটে এভাবে মাঝখানে একটা চিকন গোনাতার দিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। এখন কাঁচি দিয়ে এভাবে সুন্দর করে কেটে হচ্ছে পাতার শেপ দিয়ে নিব। এভাবে আমি অনেকগুলো পাতা আগে রেডি করে নিয়েছি, এখন হচ্ছে কালার করে নিব। দেখেন এভাবে আমি কত সুন্দর করে সবগুলো রেডি করে নিয়ে রং করে নিয়েছি। আগে গাঢ় সবুজ রংটা করে নিয়েছি। রং করতে আমার কি যে ভালো লাগে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে। আমার তো মনে হয় আমার মতো এরকম রং দিয়ে কাজ করতে সবারই ভালো লাগে। তো প্রথমে আমি সবগুলো পাতায় হচ্ছে সবুজ কালার দিয়েছি, গাঢ় সবুজ কালার। সবগুলো কালার করা হয়ে গেছে। আর এদিকে ফ্যানের বাতাসে সঙ্গে সঙ্গে শুকিয়েও গেছে। এখন হচ্ছে আমি দুই সাইড দিয়ে হচ্ছে হালকা যে গ্রিন কালারটা আছে সেই কালারটা দিয়ে একটু কালার করে নিব। সবগুলো শুকিয়ে গেছে। এখন এই যে দুই সাইড দিয়ে হালকা যে গ্রিন কালারটা আছে এই কালারটা দিয়ে আমি এই যে একটা বর্ডার দিয়ে দিব। এতে করে একদম রিয়েল ড্রাগন প্লান্টের মতন চলে আসবে দেখতে। দেখেন কত সুন্দর লাগছে। আমার হচ্ছে রং করাও শেষ, এদিকে শুকিয়ে যাওয়াও শেষ হয়ে গেছে। ফ্যানের বাতাসে রেখে দিলে একদম সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। এই গ্লাসটা আমার কিছুদিন আগে ভেঙে গিয়েছিল, তা আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। দেখেন এভাবেই গ্লাসটা একটু আমি কালার করে নিব। গ্লাসটা দিয়ে যেহেতু টব বানাবো তাই আমি হচ্ছে একটু কাঠালি কালার দিয়ে তুলি দিয়ে এভাবে ডট ডট করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে, একদম ডিশের মতো, টবের মতো। ভাঙা যে মুখের উপর দিয়ে একটু রং করে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগবে, একদম রিয়েল টবের শেপ চলে আসবে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, একদম সাধারণ একটা ভাঙা গ্লাস অসাধারণ একটা টব হয়ে গেছে। এখন আমি সবগুলো পাপড়ি এক জায়গায় গুছিয়ে নিয়ে একটু মাসকিন টেপ দিয়ে সবগুলো গুঁড়া একটু পেঁচিয়ে নিব। সুন্দর করে পেঁচিয়ে নিয়ে তারপরে হচ্ছে গ্লাসের টবের ভিতর বসিয়ে দিব। এখন আমি গ্লাসের ভিতরে হচ্ছে কেলে দিয়ে নেব, তারপরে হচ্ছে এটা বসাবো, তা না হলে তো থাকবে না দাঁড়িয়ে। এখন দেখেন আমি দুইটা কেলে সুন্দর করে গ্লাসের ভিতরে সেট করে দিব। একদমই ইজি এটা তৈরি করা, আর সামান্য খরচে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে এত সুন্দর করে একটা হচ্ছে আমি মানি প্ল্যান্ট তৈরি করে ফেললাম। সাধারণ জিনিস দিয়ে এই সকল হাতে তৈরি করা প্ল্যান্টগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো ফুলের টব কিনতে যাবেন এত টাকা দাম যা বলার মতো না, একটু বুদ্ধি খাটালেই কিন্তু সামান্য খরচে অনেক কিছু ঘরের সাজানো জিনিস তৈরি করা যায়। সেট করার পরে এখন এই যে আমি প্রত্যেকটা পাতা একটু হালকা বাঁকা করে করে দিব ছড়িয়ে, দেখতে সুন্দর লাগবে। যেহেতু এটা গুঁড়া দিয়ে তৈরি করা, তাই যেমন ইচ্ছা সেমন করে বাঁকা করা যায়। এখনই দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আস্তে আস্তে আমি সবগুলো ছড়িয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, বোঝাই যাচ্ছে না যে এটা হাতে তৈরি। অনলাইন থেকে আমি কর্নার সেলফটা কিনেছিলাম, কর্নার সেলফটা ফাঁকা ছিল। আজ এই মানি প্ল্যান্টটা তৈরি করে সাজিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। সামান্য খরচে কত সুন্দর সাধারণ জিনিস দিয়ে অসাধারণ একটা জিনিস রেডি হয়ে গেল। তো সবাই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।